বন্ধুরা, আমি একজন সিম্পল house wife. তো সকালবেলা উঠেই আমাকে রান্নাঘরে আসতে হয়, বলতে পারো এক কথায় ডিউটি। তো সকালবেলা আমার কাজ হচ্ছে টিফিন বানানো আর সাথে খাবার বানানো, মানে ভারী ধরনের খাবার, সকালের খাবার। তো ভাত ওইদিকে বসিয়ে দিয়েছি, আর এইদিকে আমি টিফিনের জন্য রেডি করতেছি আটা। তো যে যে জিনিসটা আমি কোনোদিনও বানাইনি আর কি, তো আজকে সেই জিনিসটা তোমাদের সামনে মানে বানিয়ে দেখাবো। প্রথমবার আমি ট্রাই করছি, প্রথমবারই তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা নো স্কিপ করে দেখতে থাকো যে আমি সঠিক মতো বানালাম কি বানালাম না। তো তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই বলবে, ঠিক আছে? যদি আমার ভুল হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই করে কমেন্টের মাধ্যমে বলবে, কারণ আমি কিছুই জানি না। মনের মধ্যে ভেবেছিলাম আজকে সকালবেলা একটু আলু সিদ্ধ বেশি দিয়েছিলাম, তো সেই জন্য আজকে ভাবলাম যে টিফিনে আলু পরোটাই দিয়ে দিই। তো অবন্তিকা কিন্তু আমাকে অনেকবার বলেছে, মা আমাকে কিন্তু আলু পরোটা বানিয়ে খাওয়াবা, বানিয়ে খাওয়াবা, মাসি কি সুন্দর করে বানায়, তুমিও একদিন বানাবা তো। তুমি যদি না পাও তাহলে ইউটিউবে ভিডিও দেখবা, তাহলে ইউটিউবে বলে না, বলে কি কার্টুনে ভিডিও দেখবা তারপরে বানাবা। তো আমি কিন্তু ভিডিও সিডিও কিচ্ছু দেখিনি, কারণ ওটা মনেই ছিল না যে আমার দেখে তারপরে আমি কিছু একটা বানাবো ভালো করে। তো ওরকম রাত্রিবেলা কিছুই ভাবিনি যে ভিডিও দেখে তারপরে বানাবো। তা সকালবেলা হুট করে আলু সিদ্ধ বেশি দিয়ে ফেলেছি, তো অবন্তিকার ইচ্ছাটাও পূরণ হয়ে যাক, হুদো সুদো বানিয়ে ফেলি, দেখি আলু পরোটা হয় কি না হয়। তো তোমরা ব্লগটা নো স্কিপ করে দেখতে থাকো। প্রথমের গোলটা করতে গিয়ে দেখো কি হয়ে গেছে অবস্থা, মানে আলু বের হয়ে গেছে ভিতর থেকে। তারপর আবার গেটিস দিলাম, ওটা আর চললোই না। তারপরে নতুন করে আর একটা ডলে নিলাম, দেখতে পাচ্ছ? এবারেরটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই না? দেখো, এবারে আমি একটুখানি তেল দেবো, বেশি করে তেল দিয়ে ভেজে নেব।
বন্ধুরা, আমার আলু পরোটা হয়েছে কি না অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর টিফিনে দিয়ে দিলাম কয়েকটা, আর অবন্তিকার জন্য আর আমার জন্য রেখেছিলাম, কিন্তু আমাকে অবন্তিকা খেতেই দেয়নি। কারণ অবন্তিকা বলল মা খুব সুন্দর হয়েছে, এই কথা বলে আমারটাও খেয়ে নিয়েছে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। দেখো এইমাত্র আসলো, এসে স্নান করে নিল। আর অবন্তিকা রেডি হয়ে নিয়েছে, বাজারে যাবে। আমিও রেডি হয়ে নিয়েছি। অনেকদিন থেকে বাজারে যাই না, তো সেই জন্য ভাবলাম যে যাই। আর আমার আজকে মনেই যাচ্ছে না, মানে কয়েকদিন থেকে মনেই যাচ্ছে না যে আমি বাজারে যাব। তো প্রথম প্রথম যখন হ্যাঁ
সকালে আমি সকালে বেড়াতে যাইতে গেছিলাম, না
না যায়, তো
যায় না। কি এত?
প্রথম প্রথম কি হতো বলতো, বাইরে যাওয়ার জন্য মনটা একদম মানে বেকুল হয়ে যাইতো। আর এখন ঘর থেকে বেরোতে ইচ্ছে করে না, তাই না অবন্তিকা?
ও আমি যখন এমন করে তখন
অবন্তিকা তো মনটা ছটপট ছটপট করে, কিন্তু আমি শুয়ে থাকি, ও কি করে ঘরের মধ্যেই ছটপট ছটপট করে বসে থাকে। তো সেই জন্য ভাবলাম যে অবন্তিকা যাবে, তো আমিও একটু ওকে নিয়ে ঘুরে আসি। তো অবন্তিকার বাবা আবার যাবে আমার এই মোবাইলটা, যে মোবাইলটাতে আমি ক্যামেরা করতেছি, এই মোবাইলটা ঠিক করতে।
হ্যাঁ, ব্যাগটা নিয়ে এসো যাও।
তো কি হয়েছে, ক্যামেরা ঠিক মতো হয় না, আর তার মধ্যে ভিডিও যখন মানে এডিট করতে শুরু করব, এই কিছুক্ষণের মধ্যে চার্জ শেষ হয়ে যায়।
ও এই
তো মানে কি বলবো, আর এই মোবাইল দিয়ে আর
এইটা ব্যাগ নয়,
চলেই না।
অফিসের ব্যাগ নিয়ে এসেছে। ওদের ব্যাগ নিয়ে আয়।
তোমার জন্য ও সারাদিন অপেক্ষা করে থাকে, তুমি জানো। আমি ঘুমাই, ও বিছানার মধ্যে বসে থাকে। ওই দেখো, দেখেছো ওইদিকে অবন্তিকাকে দেখো, মায়ুস হয়ে গেছে তোমার একটা কথার জন্য।
ব্যাগ নিয়ে ব্যাগ অফিসের ব্যাগ।
দেখেছো, মানে ও কি করে সারাদিন, আমি যদি শুয়ে থাকি ও সারাদিন মা বাবা কতক্ষণে আসবে, মা বাবা কতক্ষণে আসবে, এই বলে বলেই সারাদিনটা কাটাই দেয়। আর আমি যদি ঘুমাই একটু, বলবে মা আমাকে একটু পড়াই দাও না, মা আমাকে একটু পড়াই দাও না, এরকম করেই থাকে। তো আমিও ওকে একটুখানি পড়াই সরাই দেই সারাদিনেই টুকটাক। তো সন্ধ্যাবেলা সেই জন্য আর অত একটা চাপ থাকে না। আর অবন্তিকার বাবা যখন, ওর বাবা যখন আসে তখন আবার একটুখানি ইংলিশ টিংলিশ, আমার একটু তো ইংলিশে কাঁচা, তোমরা তো জানোই, ও তখন আবার ইংলিশটা ভালো মানে করে বুঝে আর কি নেয়। আর আমি যেগুলো পড়াই দেই ও আবার।
চলো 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 চলো, ও
পড়েছি।
হ্যাঁ জুতো পরেছো, ওইরকম করে
শু পড়েছে।
হ্যাঁ,
দেখানো লাগে না মা।
এদিকে দেখো, নিচেই দেখো,
হুম, সুন্দর সুন্দর মানাইছে।
চলো, আরে চলো চলো,
হ্যাঁ চলো। ও বাবা আদর, সারাও কথা বলবা না।
ঠিক আছে, কথা তো আমি বলবোই না।
কি ফাঁকতে রক।
হুম, সেই খুশি না তুই? হুম,
আর সকালবেলা তো কোন কোনই যায় না
কি কোন কোনে যায় না?
বাজারে ঘুরেতে বেড়াতে না।
যাই না, অত বাজার যাওয়া যায় না মা।
আমি তো আমাকে
বন্ধুরা আমি বাজার থেকে ফিরে এসেছি কিছু সবজিপাতি নিয়ে। আর এখন দেখো মুড়ি আর চানা মেখে নিচ্ছি। তো আমার মোবাইলটা নিয়ে গেছিলো মেকারের দোকানে, তো সেখান থেকে বলল যে ডাটা কেবল নষ্ট হয়ে গেছে, আর তার মধ্যে ব্যাটারি যেটা নতুন লাগানো হয়েছে ওটা আবার বদলাতে হবে। তো এটা কি যে সমস্যা জানি না, কিন্তু মনে হচ্ছে যে নতুন মোবাইল কিনতে হবে ভিডিও করতে গেলে। তো মাসের পর মাস একটার পর একটা আর কি সমস্যা এসেই থাকে, প্রত্যেক মাসেই একটা নাই একটা সমস্যা আসে। তো এবার তো আবার মাসের শেষে পড়ে গেছে, মানে কি বলবো আর তোমাদেরকে। এরকম করে যাই হোক কদিন চললে চলুক। মানে কি হয়, যখনই একটা ভিডিও ভালো ভিডিও ধরো শ্যুট করার একটা মনে মনে সিদ্ধান্ত করি, তার আগে দেখবো যে ব্যাটারিতে মানে মোবাইলে ব্যাটারি নেই বা ক্যামেরা হচ্ছে না, এরকম হয়ে যায় অবস্থা। তো সেই জন্য তোমাদের সঙ্গে আমি ভালো করে কোনো কিছুই শেয়ার করতে পারি না। তো যাই হোক কোনো ব্যাপার না, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তো কিছু ঋণ আছে ওগুলো শোধ হয়ে গেলে বাস, আর আর টেনশন নেই। তো তারপরে একটা ভালো মানে দেখে একটা নতুন মোবাইল কিনে নেব, তারপর ভালো ভালো ভিডিও করব। আর এখন ভিডিও কোনো দিন দিতেই পারি না, মোবাইল সারাদিন চার্জে হচ্ছে চার্জে হচ্ছে চার্জে হচ্ছে, মোবাইল যখনই নামাচ্ছি তখনই দেখি চার্জ একদম লো হয়ে আছে ব্যাটারি। তো এই হচ্ছে ব্যাপার। এখানে মুড়ির মধ্যে চানা, লবণ, তেল দিয়ে দিলাম। এখন একটুখানি নাস্তা করে নেব। মোবাইল নষ্টের কথা শুনে মানে আবার কিনতে হবে শুনে সবারই মন খারাপ। অবন্তিকা বলতেছে মা আমি কার মোবাইলে ভিডিও দেখবো, এরকম করে বললো এতক্ষণ।
আর অবন্তিকা একটা কি নিয়েছে চিজ বল। তো ও মানে মন জিনিসে গিয়ে মন জিনিসে গিয়ে আর কি বলছে যে আইসক্রিম খাবো। তারপরে আমি তো আইসক্রিম কিনে দিলাম না, কারণ ও দাঁতের অনেকটাই সমস্যা বেড়ে গেছে। তারপরে চিজ বল কিনে দিলাম, দেখো ও রাগ করে আবার কি করলো, খেলোই না। অল্প একটু জোর করে খাওয়াইলাম।
মা বলতেছি আমার দাঁতে পোক, আমার দাঁতে পোকা, সমস্যা নয়।
সমস্যা নাই,
না, আমার দাঁতে পোকা।
পোকা। রাতের খাবারের জন্য রান্না করেছি বেগুন ভাজা আর ডিম ভাজা, আর একটা লঙ্কা নিয়েছি ভেজে, আর এখানে একটুখানি পেঁয়াজ আর কি কুচি করে নিয়েছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আলু ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে দিয়েছি। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। তারপর দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা। আজকে।